গাভী রাঙা আর ভেড়া শিমুলের বন্ধুত্বের গল্প। সবুজে ঘেরা এক শান্ত খামার। এখানে থাকত রাঙা নামে এক শান্ত স্বভাবের গরু। সে ছিল খুবই আপনমনে ঘাস খাওয়া গরু। একদিন সেই খামারে এলো এক নতুন মুখ, একটি ছোট সাদা ভেড়া, নাম তার শিমুল। শিমুল একটু লাজুক, একা একা ঘুরে বেড়াত। রাঙা এগিয়ে এসে জিজ্ঞেস করল, তুমি নতুন এসেছ, তাই না? শিমুল একটু হেসে বলল, হ্যাঁ, কেউ চেনে না আমাকে এখানে। রাঙা বন্ধুত্বের হাত বাড়িয়ে বলল, চলো, আমি তোমাকে সব দেখাই। রাঙা আর শিমুল ধীরে ধীরে হয়ে উঠল সবচেয়ে ভালো বন্ধু। তারা একসাথে খেলত, খেত আর বিশ্রাম নিত। খামারের অন্য পশুরাও বলতো, এত মিষ্টি বন্ধুত্ব আগে কেউ দেখেনি। এক রাতে এলো এক ভয়ঙ্কর ঝড়। বজ্রপাত, বাতাসে সব কেঁপে উঠল। শিমুল ভয়ে কাঁপছিল। সে দৌড়ে এলো রানার কাছে। রানা বলল, ভয় পেও না শিমুল, আমি আছি তোমার পাশে। সেই রাত তারা একসাথে কাটালো, পাশে পাশে থেকে। সকালে সূর্য উঠতেই খামার আবার প্রাণ ফিরে পেল। শিমুল বুঝল, সত্যিকারের বন্ধুত্ব ঝড়েও পাশে থাকে। তারা এখন শুধু বন্ধু না, একে অপরের মতোই পরিবার। একদিন ছোট খরগোশকে খামারে স্বাগত জানাচ্ছে। এখন খামারে নতুন কেউ এলে রানা আর শিমুলই সবার আগে তার পাশে দাঁড়ায়। তাদের বন্ধুত্ব আজ খামারের একটি গল্প, ভালোবাসা, সাহস আর একসাথে থাকার।